Hello guys, Assalamu alaikum. My name is Rafi and welcome to my YouTube channel Tasmin Rina. So guys, আমি আজকে আপনাদের দেখাবো আমার প্লেইং জোন, মানে আমরা যেখানে খেলি, তো ওখানে কী কী আছে। সো আজকে বেশি দেরি না করে শুরু করা যাক আজকের বি। গাইস, প্রথমে আছে আমার কাছে রাবার বলটি। এটা একটু নিচে পালালেই বেশি উপরে উঠে, এই জন্য এটার নাম রাবার বল। রাবার বল দিয়ে খেলি এভাবেই। তো গাইস, এরপর আছে আমার কাছে একটা কিউব, ওকে। কিন্তু সত্যি বলতে একটি কথা যে আমি এটা এক সাইডের বেশি মিলাতেই পারি না। তো এই আমার কাছে আছে একটি অন্য একটি বল, যেটা আপনার হচ্ছে যেটা ব্যাট বল খেলার বল, এটা আছে আমার কাছে একটি বল। তো গাইস, তারপর আমার একটা ফুটবল আছে যে আমি ফুটবল খেলি, কিন্তু আমি এটা গোল দিতে পারি না, এই যে গেছে গা। তো তারপর আছে আমার কাছে একটি ব্যাডমিন্টন, যেটা দিয়ে আমি শীতকালে ব্যাডমিন্টন খেলি, এবং তার সাথে আমার ফেদারও আছে, দাঁড়ান দেখাচ্ছি। এই যে আমার ফেদারটি, যেটা দিয়ে আমি ব্যাডমিন্টন খেলি। এখন আজান দিচ্ছে, আমি নামাজ পড়তে যাবো। তো আমার শর্ট ভিডিওটি ছিল এ পর্যন্তই। যদি আপনাদের আমার শর্ট ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। বিদায়, আল্লাহ হাফেজ।